Hi friend, welcome to my channel Blessings Cake. আজ একটা 1 পাউন্ড ম্যাঙ্গো কেকের উপর অ্যানিভার্সারি থিম কেকের সম্পূর্ণ ডেকোরেশান সহ রেসিপি নিয়ে এসেছি। আমার এই কেকের ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি, সমস্ত কিছুই আমি গ্রাম হিসেবে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, সেটা দেখিয়ে আপনারা পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবেন। আর সমস্ত জিনিস বন্ধুরা রুম টেম্পারেচারে নেবেন, অতিরিক্ত গরম কিংবা ঠান্ডা নেবেন না। দেখুন এখানে আমি সমস্ত কিছু রুম টেম্পারেচারের জিনিসই ব্যবহার করছি। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দেব, কখনোই একসাথে সমস্ত চিনি দিয়ে দেব না। এইভাবে 5 থেকে 6 মিনিট বিট করতে থাকলে খুব সুন্দর একটা ফোমি ভাব হয়ে যাবে। চিনির সাথে ডিমটা খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন একটা দাগ না আসা পর্যন্ত আমি বিট করে যাব। এই পর্যায়ে এসে আমার ফোমটা রেডি হয়ে গেছে। আমি তেল দিয়ে দিলাম আর এসেন্সও দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ম্যাঙ্গো কেকের অর্ডার ছিল তাই আমি ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমি ময়দাটা দেব, কখনোই একসাথে সমস্ত ময়দা দিয়ে দেব না। আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আপনাদেরকে স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিলাম খুব সুন্দরভাবে ময়দাটা মিশে গেছে। আগে থেকে অবশ্যই যে কেক টিনটা বেক করবেন সেটা বাটার পেপার দিয়ে রেডি করে রাখতে হবে। আমি রেডি করে রেখেছিলাম। আর দেখুন সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। আপনাদের মোল্ড আউট করে লেয়ার কাট করে আমি দেখিয়ে দেব। কত সুন্দর নরম একটা সফট স্পঞ্জ রেডি হয়ে গেছে। এই কেকটা যে ম্যাডাম অর্ডার করেছিলেন উনি আমাকে ফোন করে বললেন যে সকালবেলা 9টার দিকে ফোন করেছিলেন যে আমার বিকেলবেলা 3টের মধ্যে একটা কেক প্রয়োজন। আমি বললাম ম্যাডাম আপনি তো আগের দিন ফোন করতে পারতেন, কারণ কেকটা অন্তত 6 ঘন্টা ফ্রিজের মধ্যে সেট হলে খুব সুন্দর টেস্ট হয়। উনি বললেন কোনো ব্যাপার নয়, আপনি করে দিতে পারবেন তো? তো আমি বললাম হ্যাঁ, আমি 4টের মধ্যে, আপনি আমাকে একটু সময় দিন, কারণ আমি একটু কেকটা বানিয়ে ফ্রিজের মধ্যে সেট করব 2 ঘন্টা, তারপর আপনাকে আমি ডেলিভারি দিয়ে দেব। উনি রাজি হয়ে গেছিলেন। উনি খুব ভালো মনের মানুষ ছিলেন। উনি এরপরেও আমার কাছ থেকে আরও 3-4টে কেক নিয়েছেন। দেখুন ধীরে ধীরে আমি লেয়ার কাট করে নিয়ে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। ওনাদের কেকটা খুবই পছন্দ হয়েছিল। উনি এই কেকটা ওনার বাবা মায়ের অ্যানিভার্সারির জন্য নিয়েছিলেন।
আর উনি আমাকে পিকচার শেয়ার করেছিলেন হোয়াটসঅ্যাপে, খুব সুন্দর লাগছিল কেকটা, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছিলেন উনি। আর কেকের টেস্টও খুব ভালো ছিল, কারণ উনি অর্ডার দেওয়ার পরেই আমি সাথে সাথে কেকটা বানানো শুরু করেছিলাম। তারপরেই আমার হাতে একটু সময় ছিল, আমি ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছিলাম কেকটা। এইরকম ধরনের ডিজাইনের কেক আমি আগেও আমার চ্যানেলে একটা আপলোড করেছি। উনি একটা অন্য রকমের অ্যানিভার্সারি লেখা কেক দিয়েছিলেন। উনি বললেন যে আপনার কাছে যদি কোনো রকমের ছবি থাকে দিদি আপনি পাঠাতে পারেন। আমি পাঠিয়েছিলাম কয়েকটা ছবি অ্যানিভার্সারি কেকের। ম্যাডাম আমার বানানো কয়েকটা কেকের মধ্য থেকে এই কেকটাই পছন্দ করলেন। লেখাটা শুধু আলাদা ছিল, নাহলে বাংলাতেই এভাবেই লেখা ছিল। আমি যে কেকটা পাঠিয়েছিলাম কেকের ডিজাইনটা। ধীরে ধীরে দেখুন আমি ম্যাঙ্গো ক্রাশ দিয়ে খুব সুন্দরভাবে লেয়ারে ভরে নিচ্ছি। তৃতীয় লেয়ারটাও আমি বসিয়ে দিয়েছি, একই রকমভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব। আর বন্ধুরা, এখন তো ম্যাঙ্গো সিজন চলেই এসেছে, তাই যখন পাকা আম বাড়িতে আনবেন একটা ম্যাঙ্গো কেক বানানোর জন্য ছোটো ছোটো করে কিউব করে কেটে নেবেন। পাকা আমটা কেটে নিয়ে ভালোভাবে চিনির জলের মধ্যে ফুটিয়ে নেবেন মোরব্বার মতন করে। আর এই ক্রাশের সাথে যদি সেই দানা দানা মতন ছোটো ছোটো করে কেটে নেওয়া মোরব্বা আমগুলো ব্যবহার করেন লেয়ারে, খুব সুন্দর খেতে হয়, কেকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে ক্রাম কোটিং করে নিচ্ছি। কাজটা আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছিল, কারণ কেকটা ফ্রিজের মধ্যে সেট করবার ব্যাপারও ছিল। অবশ্যই ভালোভাবে ক্রাম কোটিং করে নেবেন বন্ধুরা, তাহলে ফিনিশিং করবার সময় কম ক্রিমে খুব সহজেই ফিনিশিং করা যাবে। বোর্ডটা অবশ্যই ভালোভাবে মুছে নিতে হবে। বোর্ডটা আমি মুছে নিলাম। আমি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে সেট করতে। তারপর ভালোভাবে একটু বেশি করে ক্রিম দিয়ে প্যালেট নাইফ দিয়ে চারিদিকে ক্রিমটা ছড়িয়ে দিচ্ছি। এরপর ধীরে ধীরে কেকের মধ্যে আটকে নেব। চারিদিকে ক্রিমটা খুব সুন্দরভাবে স্প্রেড করে দেব।
আমি এই প্যালেট নাইফ দিয়েই সবসময় ফিনিশিং করাটা পছন্দ করি, কমফোর্টেবল মনে হয় আমার কাছে। আপনারা স্ক্র্যাপার দিয়েও করতে পারেন, এখন বাজারে বিভিন্ন রকমের স্ক্র্যাপার বেরিয়ে গেছে, সেগুলো দিয়েও আপনারা ফিনিশিং করতে পারেন। দেখুন এখানে আমি হলুদ কালারের একটু ক্রিম রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটা ইয়েলো টাচ আনার চেষ্টা করছি। এখন তো খুবই গরম পড়ে গেছে, তাই ক্রিম নিয়ে কাজ করার সময় খুবই সাবধানে কাজ করতে হয়, নাহলে ক্রিমটা বারবার মেল্ট হতে থাকে। তাই অল্প অল্প করে ক্রিম বের করে ব্যবহার করবেন। যখন কেকটা বানাবেন, ফিনিশিং করবেন, অল্প অল্প ক্রিম ফ্রিজ থেকে বের করেই করবেন। বেশি ক্রিম একসাথে বের করে নিলে ক্রিমগুলো মেল্ট হতে থাকবে, সেই ক্রিম দিয়ে খুব একটা ভালো ফিনিশিং আসবে না। এত গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে আর এই কেকগুলো বানাতে অনেকটাই সময় লাগে, ধৈর্য লাগে, অনেকটা এফোর্ট দিতে হয়। আর পাখা চালিয়ে কখনোই ক্রিমের কাজ সেভাবে করা যায় না, ক্রিমগুলো মেল্ট হতে থাকে। তাই পাখা বন্ধ করেই অফ রেখেই আমাদেরকে এই কাজগুলো করতে হয়। দেখুন সিলিকনের একটা ব্রাশ দিয়ে আমি একটা ইমপ্রেশন করে নিলাম, সাইড থেকেও আমি করে নেব ভাবছি। দেখুন খুব সুন্দরভাবে সাইড থেকেও একটা ডিজাইন করে নিচ্ছি। আমার এই কেকের ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে আমি একটা নন এডিবল ফটো বের করে নিয়েছিলাম কম্পিউটার থেকে, সেটাই আমি কেকের উপর বসিয়ে দেব। সে ম্যাডাম আমাকে বলেছিলেন এভাবেই, আমি বলেছিলাম ম্যাডাম আমি এডিবল ফটো এই মুহূর্তে করতে পারবো না। উনি বললেন ঠিক আছে অসুবিধে নেই, আপনি নন এডিবল ফটোই বসিয়ে দেবেন, আমরা কাট করার সময় ওটা তুলে নেব। খুব সুন্দরভাবে আমি নিচের অংশ থেকে একটা সেলো টেপ দিয়ে সিকিওর করে নিয়েছি, যাতে ক্রিমের যে জল ভাবটা থাকে সেটা লেগে যাতে ফটোটা না নষ্ট হয়ে যায়। এভাবে আপনারাও নন এডিবল ফটো প্রিন্ট বসানোর সময় অবশ্যই পেছনের দিক থেকে যে দিকটা কেকের মধ্যে দেবেন বসাবেন সেই দিকটা অবশ্যই সেলোটেপ আটকে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে সিকিউর হয়ে যাবে। আর 46 নোজেল দিয়ে নিচের অংশেও আমি খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে নিয়েছি। আর এখানে আমি লিখে নেব ঝগড়া ও ভালোবাসার 20 বছর। আমার যে কেকের ডিজাইনটা আমি ওনাকে পাঠিয়েছিলাম তাতে লেখা ছিল ঝগড়া ও ভালোবাসার দ্বিতীয় বছর। উনি বলেছিলেন দ্বিতীয়র জায়গায় আপনি 20 বছর লিখে দেবেন দিদিভাই, আমি সেভাবেই 20 বছরও লিখে দিয়েছি। আপনাদের স্পেশাল মুহূর্তগুলো এভাবে মনে রাখার জন্য, আরও মেমোরেবল করবার জন্য এই রকম ধরনের কেকগুলো অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আমার এই রেসিপি আর ভিডিও যে ডিজাইনটা বানিয়েছি সেটা দেখে অবশ্যই বাড়িতে একটা পারফেক্ট কেক বানাতে পারবেন বলে আমি মনে করি। এই গরমে গানাশ নিয়ে কাজ করতে একটু অসুবিধে হয়, চকলেটের কাজগুলো করতে। দেখুন আমারও আটকে যাচ্ছিলো, জড়িয়ে যাচ্ছিলো, আমি একটা স্কিওয়ার দিয়ে ঠিক করে নিলাম। গানাশটা খুব পারফেক্টভাবে বানাবেন, তাহলে লিখতে অসুবিধে হবে না। এখানে আমি একটা এডিবল প্রজাপতিও বসিয়ে দেব। সবাই খুব ভালো থাকবেন আর অনেক কেক বানাবেন। Thank you বন্ধুরা আমার এই ভিডিও দেখার জন্য।